নমস্কার। দেখুন, ট্রাম্প, ট্যারিফ, ভারতকে মুহুর্মুহু চোখ রাখানো, এগুলো তো শুনতে শুনতে নিশ্চয়ই আমাদের প্রথম দিকে কান ঝালাপালা হচ্ছিল, এখন প্রায় আমাদের একটা অভ্যস্ত হয়ে গেছে। দু একটা ব্যাপার একটু বুঝতে পারা যাক, কারণ যে কথাবার্তাগুলো, আলোচনাগুলো আমরা শুনছি সর্বভারতীয় মাধ্যমে শোনা যাচ্ছে, আন্তর্জাতিক মাধ্যমে শোনা যাচ্ছে, কিন্তু যাই হোক, আমরা আমাদের ঘরধরের ঝুটঝামেলা নিয়ে এতই আত্মমগ্ন আছি যে এখনও আমাদের বাংলা গণমাধ্যমে ঠিক কেন জানি না কান পাতলে এই আলোচনাটা খুব একটা আমরা শুনছি না। কিন্তু এই ব্যাপারটা আমার আপনার প্রত্যেকটা সাধারণ মানুষের জীবনে তার একটা এফেক্ট হতে বাধ্য। প্রথমত হলো ট্যারিফ ব্যাপারটা এলো থেকে? আচ্ছা, ট্যারিফ ঘটনাটার মানে হচ্ছে একটা ট্যাক্স। এখন যে কোনো বাইরের দেশ, সে তো আমার দেশে ট্যাক্স বসাতে পারে না। তো আজকে পৃথিবীর প্রায় ধরুন মোটামুটি যদি দেখে রাখেন যে প্রায় 8-9 হাজার বছর ধরে যখনই আমরা এক দেশ আর এক দেশে কিছু জিনিসপত্র পাঠিয়েছি, আমার দেশ থেকে বাইরের দেশে যখনই কোনো জিনিস যাচ্ছে, সেই জিনিসটা বাইরের দেশে পৌঁছলে পরে সেই দেশ তার উপরে একটা ট্যাক্স বসায়। এখন এই কাজটা যখন বাইরের দেশ থেকে আমার দেশে জিনিস আসছে তখনও এই ব্যাপারটা হয়, এবং এটা নতুন কিছু নয়, এটা প্রায় 7-8 হাজার বছর ধরে পৃথিবীতে চলে আসছে। 1950 সালের পর, right after the Second World War ended, পৃথিবীতে মোটামুটি খানিকটা law and order and system established হবার পরে অবশ্যই ইউনাইটেড স্টেটস তার আধিপত্যে কতগুলো সংস্থা গজিয়ে উঠল। একটাকে বলতো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, একটাকে বলতো ওয়ার্ল্ড ব্যাংক, একটাকে বলতো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, এবং এই সমস্ত গ্লোবাল অর্গানাইজেশনগুলো তারা বিভিন্ন দেশের মধ্যে বিভিন্ন সময় অনেক মিটিং, কনফারেন্স ইত্যাদি করে তারা বিশ্ব বাণিজ্য, ওয়ার্ল্ড মনিটারি সিস্টেমটাকে কন্ট্রোল করার কিছু তারা ব্যাকরণ বা একটা নিয়ম কানুন করেছিলেন। তারপর আপনারা জানেন যে from end 1980, early 1990s পৃথিবীতে একটা গ্লোবালাইজেশন বা বিশ্বায়নের একটা হাওয়া উঠল। সেইটা অন্য ইতিহাস, পরের দিনে যাব।
এখন আমাদের এই ট্রাম্প মহাশয় এখন কি করছেন? ট্রাম্প মহাশয় দেখছেন যে আমেরিকার ওভারঅল, আমেরিকা পৃথিবীর মধ্যে লার্জেস্ট ইকোনমি, পার ক্যাপিটা তার প্রায় আমেরিকার ইকোনমির সাইজ কত, ডলারের হিসেবে প্রায় মোর দ্যান $30 ট্রিলিয়ন। তার মানে আমেরিকা যদি 30-এ হয়, আজকে চায়না কোথায় আছে? চায়না 19-20-তে আছে। আর আমরা ভারতবর্ষ কোথায় আছি? আমরা 4-এর কাছাকাছি ঘোরা করছি। তাহলে 30, 19, 4, এই তিনটে সংখ্যা মাথায় রাখবেন। যদি তিনটে অর্থনীতি, তিন দেশের টাকা পয়সার বহরটা কি, সেইটা আমি আপনি যদি বুঝতে চাই তাহলে খুব ভালো কথা। আমেরিকা একটা বিরাট অর্থনীতি, তার মানুষের মাথা পিছু আয় প্রায় $85,000 ওপর, $85,000। চায়নার লোকের মাথা পিছু রোজগার কত? $13,000 কাছাকাছি। ভারতবর্ষের মাথা পিছু রোজগার কত? $3,000 কাছাকাছি। তাহলে মাথা পিছু আয়ের হিসেবে যদি দেখেন, তিনটে সংখ্যা মাথায় রাখবেন, 85, 13 আর 3। তাহলে আমেরিকা বিরাট অর্থনীতি, বেশ ভালো মাথা পিছু আয়। তাহলে ট্রাম্পের রাতের ঘুম কেড়ে যাচ্ছে কেন? ট্রাম্পের রাতের ঘুম কেড়ে যাচ্ছে দুটো কারণে। একটা হলো যে America is a huge capitalistic consumption economy. তারা পৃথিবীর যেখান থেকে কোথাও জামা কাপড় তৈরি হচ্ছে ভালো গুড কোয়ালিটি সস্তায়, তারা হুড় হুড় করে জামা কাপড় আমেরিকায় ঢুকছে। কোথাও ইলেকট্রনিক প্রোডাক্টস তৈরি হচ্ছে সস্তায়, হুড় হুড় করে আমেরিকাতে ইলেকট্রনিক প্রোডাক্টস ইম্পোর্ট হচ্ছে। কোথাও চিপস ইত্যাদি তৈরি হচ্ছে, সেটা ঢুকছে। ভারতবর্ষের মতো দেশ যেখানে আমাদের ইঞ্জিনিয়ারিং সফটওয়্যার সার্ভিসেস আছে, সেখান থেকে আমরা একেবারে মালপত্র, গুডস না হলেও আমরা প্রচুর সফটওয়্যার সার্ভিসেস আমেরিকাতে ঢোকাচ্ছি। এবং আমেরিকার একটা বিরাট অর্থনীতি হলেও দেখা যাচ্ছে যে year after year after year America যদি 100 টাকা তাদের নিজের দেশের ভেতর থেকে তাদের উপার্জন হয়, তারা খরচা করে ফেলছে প্রায় 150 থেকে 200 টাকা। অর্থাৎ বছরের পর বছরের পর বছর আমেরিকা একটা ডেফিসিট, বা যেটাকে বলে আমার আপনার ভাষায় বলতে গেলে যে আমার মাসের রোজগার 5,000 টাকা, আমি খরচ করে ফেলছি 7,000 টাকা। প্রতি মাস, মান্থ আফটার মান্থ আমরা ধারের উপরে বেঁচে আছি, একটা ক্রেডিট কার্ড, একটা ডেট ডিপেন্ডেন্ট ইকোনমির ওপর বসে আছি। সুতরাং যারা একেবারে খুব পণ্ডিত ইকোনমিস্ট, তারা বলবেন যে আমেরিকার ট্রেড ডেফিসিট বেড়ে যাচ্ছে, যত ইম্পোর্ট করছে তত এক্সপোর্ট করছে না।
যত আয় করছে তার চেয়ে বেশি খরচা করে ফেলছে। এবং এই সব ঘটনার জন্য আজকে আমেরিকার যারা শাসনকর্তা তারা বুঝতে পারছেন যে ভবিষ্যতে হয়তো ঝামেলা আসন্ন। আর একটা ব্যাপারে আমেরিকার ভবিষ্যতে ঝামেলা আসন্ন, এবং সেই কারণ হলো যে এই যে পৃথিবীর মধ্যে মোটামুটি একটা ব্যালেন্স ট্রেডিং চলছিল, যে কোনো ইন্টারন্যাশনাল ট্রেডিং, আজকে যদি ইন্ডিয়া আফ্রিকার সঙ্গেও ট্রেড করতে যায়, যেখানে আমেরিকা ইনভলভ নয়, সেখানে আমরা আমেরিকার ডলারকে প্রায় একটা আন্তর্জাতিক কারেন্সি হিসেবে ব্যবহার করছিলাম। কেন? কারণ ডলার একেবারে তার সাংঘাতিক আধিপত্য, সে পুরো পৃথিবীকে ডমিনেট করছে, ডলারের একটা দাম আছে, ডলার আমেরিকার কারেন্সি, আমেরিকার উপর সমস্ত অর্থ ব্যবস্থার একটা বিশ্বাস আছে। এখন ঝামেলাটা হচ্ছে যে এখন আমেরিকার ইকোনমিটা যদি ধীরে ধীরে এই ধারের রোজগারের ইকোনমিতে গিয়ে দাঁড়ায়, তাহলে ডলারের যে মৌরসি পাটটা, তার যে ভ্যালু, সেই ভ্যালুটা কমতে শুরু করে। আর সেই ব্যাপারটা দেখে কিছু কিছু ট্রেড গোষ্ঠী শুরু হয়েছে, তারা নিজেদের মধ্যেও ঝগড়াঝাটি করলো। আজকে যেমন India, China, Russia, South Africa, যাদের আমরা ব্রিক্স কান্ট্রি বলছি, ব্রাজিল, এরা কি করতে শুরু করেছে কিছু বছর ধরে, এরা ডলারকে কিছুটা কিছুটা অবজ্ঞা করে আজকে নিজেদের মধ্যে, আজকে আমেরিকা, রাশিয়া রুবল অ্যান্ড রুপিতে ট্রেড করছে। আজকে আমেরিকা, আজকে ইন্ডিয়া, ব্রাজিল খানিকটা ট্রেড নিজেদের কারেন্সিতে করছে। সুতরাং একদিক দিয়ে নিজেদের অর্থনীতিটা একটু ঢিলে ঢিলে অবস্থা হচ্ছে, অন্যদিকে পৃথিবীর এই যে ব্রিক্স দেশগুলো, Brazil, Russia, India, China, South Africa, এদের যোগ করলে পৃথিবীর সমস্ত জিডিপির প্রায় 40% আছে এই ব্রিক্সের মধ্যে। এরা আবার নিজেদের মধ্যে 1:1 ট্রেডিং শুরু করেছে। এই সমস্ত ব্যাপারটা নিয়ে আজকে ট্রাম্প এবং তার দলবল একেবারে তর্জন গর্জন শুরু করেছে। তারা এই ব্যাপারটার একটা ডিপার সিস্টেম্যাটিক কারেকশন করতে পারতেন, ডাব্লিউটিওর মাধ্যমে করতে পারতেন, আইএমএফ এর মাধ্যমে করতে পারতেন, তারা করলেন না। তারা কি করলেন? তারা একেবারে চোখ রাঙিয়ে একেবারে পাড়ার মস্তানদের ভূমিকায় বললেন, ও আচ্ছা, তোমার নাম ইন্ডিয়া, তুমি আমার দেশে বছরে প্রায় $200 বিলিয়ন তুমি এক্সপোর্ট করো, এবার তোমাকে যদি আমাকে তুমি এক্সপোর্ট করো, তোমার ওপরে আমি 25% এক্সট্রা ট্যাক্স বসিয়ে দিলাম, আর যদি তোমাকে এই ট্যাক্সটা কমাতে হয় তাহলে আমার দেশ থেকে আমি যা যা এক্সপোর্ট করতে পারি সেটা তোমার দেশে গিয়ে আমাকে একেবারে দরজা খুলে ভারতবর্ষে ঢুকে পড়ার সুযোগটা দিতে হবে। এবং এই কথা ট্রাম্প এবং তার প্রেজেন্ট আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশন প্রায় পৃথিবীর প্রত্যেকটা দেশকে এই কথা বলছে, সেটা ভারতবর্ষ হোক, ইউরোপিয়ান ইউনিয়ন হোক, সেটা চায়না হোক, ভিয়েতনাম হোক, সবাইকে সেই একই বুলি মুখে আওড়াচ্ছে, তোমার যদি আমার দেশে এক্সপোর্ট করতে হয় তোমাকে এত, তোমার গুডসের ওপর এত ট্যাক্স বসিয়ে দিলাম, আর যদি তোমাকে এই ট্যাক্স নিয়ে আমার সঙ্গে দরাদরি করতে হয় তাহলে তোমার দেশের দরজা জানলা আমার জন্যে খুলে দাও। সেখানে অসুবিধে কি? As far as India is concerned, as far as India is concerned, তাদের চোখ কিসে আছে? আমেরিকা আজকে এমন কিছু একটা তৈরি করে না, ম্যানুফ্যাকচার করে না, যে সে হুড়ুর হুড়ুর করে আজকে পৃথিবীর সব দেশে তার জামা কাপড় অমুক তমুক, সে প্লাস্টিক টয়েস গুডস সে আজকে এক্সপোর্ট করবে। কারণ আমেরিকাতে যে কস্ট অফ ম্যানুফ্যাকচার, সেই গুডস যখন অন্য দেশে যাবে এমনিতেই তার দাম 3 গুণ হয়ে থাকবে, সে বাজার পাবে না। তাহলে আমেরিকা যেমন ভারতবর্ষে সে বারবার বারবার সে প্রেশারাইজ করছে ইন্ডিয়াকে যে আমি যেমন আমার গম, আমার কর্ন, আমার দুধ, আমার ডেয়ারি প্রোডাক্টস এগুলো সে প্রচুর আমেরিকাতে, America has huge agricultural production, দেশের জনসংখ্যা মাত্র 20 কোটি, এবং তারা চাইলে তাদের অনেক কিছু অ্যাগ্রিকালচারাল প্রোডাক্টস, সেটা কমলা লেবু হোক, উইট হোক, গম হোক, দুধ হোক, ডেয়ারি প্রোডাক্ট হোক, সে আজকে জাহাজের পর জাহাজ পাঠিয়ে ভারতবর্ষের মার্কেটকে সে ফ্লাড করে দিতে পারে। খুব ভালো কথা, দুধের দাম অর্ধেক হয়ে যাবে, গমের দাম 1/3 হয়ে যাবে, কিন্তু অসুবিধে কি হবে? আমাদের যে ডেয়ারি এবং আমাদের অ্যাগ্রিকালচারাল সেক্টরটার একেবারে শিরদাঁড়া ভেঙে যাবে।
সুতরাং যথার্থভাবে, অ্যাবসলিউটলি কারেক্টলি, এই ট্রাম্প জানুয়ারি মাসে প্রেসিডেন্ট হওয়ার পর থেকে, যবের থেকে ট্রাম্প এই ট্যারিফ নিয়ে তর্জন গর্জন শুরু করেছেন, দফায় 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 সমস্ত দেশের সঙ্গে ইনক্লুডিং ইন্ডিয়া এই ট্রেড টক্স হয়ে যাচ্ছে। একদিকে সে ট্যারিফ দিয়ে ভয় দেখায়, আরেক দিক দিয়ে বলে তোমার বাজার খুলে দাও। For India it is not possible যে আমরা একেবারে দরজা সদর দরজা খুলে বসে থাকবো এবং হুড়হুড় করে আমেরিকার এই প্রোডাক্টসগুলো আমাদের দেশে ঢুকবে। 25% অবধি একরকমের কথা ছিল, তারপরে হঠাৎ ট্রাম্প বাবাজি রেগে গিয়ে আরও 25% বসিয়ে দিয়ে তার ওপরে একেবারে অকথ্য ভাষায় ভারতকে এবং ভারতীয় অর্থনীতিকে একেবারে কাঁচা ভাষায় গালিগালাজ করতে শুরু করলেন। বললেন আমরা একটা ডেড ইকোনমি, মৃত অর্থনীতি বলে আরও 25% দিলেন। অফিসিয়ালি তিনি কি বললেন? অফিসিয়ালি বললেন আমি ভীষণ রাগ করেছি, তোমরা রাশিয়ার থেকে তেল কিনছ। তারপরে যখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বললেন যে আমি রাশিয়ার থেকে তেল কিনতে পারি, কিন্তু আমার থেকে অন্তত 2.5 গুণ বেশি রাশিয়ান গ্যাস কিনছে ইউরোপিয়ান ইউনিয়ন, আমাদের যতটা আমরা রাশিয়ার থেকে তেল কিনি তার থেকে রাশিয়ার থেকে অনেক বেশি মিনারেলস এবং other energy sources America trade করছে। এই যে আপনি একটা যাকে বলে ওই পাড়ার মস্তানের ওপরে কথা বলার মতো ট্রাম্পের এই ট্যারিফ মস্তানির ওপরে আপনি যত সেটাকে লজিক এবং ডেটা দিচ্ছেন, ট্রাম্পের রাগ আরো বাড়তে শুরু করছে। ট্রাম্পের রাগ বাড়ার হয়তো ব্যাকগ্রাউন্ডে আরো কিছু কারণ আছে। অবভিয়াসলি আপনারা জানেন যে একটা অপারেশন সিন্দুর নিয়ে আমরা ভারতবর্ষে খুব হৈ হৈ করলাম। এখন কতটা অপারেশন সিন্দুরের হইচইটা ভারতবর্ষের কাজে দিয়েছে সেটা একটা বিতর্কিত বিষয়। কিন্তু ট্রাম্প পৃথিবীর মধ্যে আজকে একজন প্রফেট, একজন মেসায়া, একজন কল্কি অবতার হিসেবে অবতীর্ণ হয়ে বলতে চেয়েছিলেন, আরে এই দুটো দেশ তো একেবারে বোমা টোমা ফেলে নিজেদের ধ্বংস করে দিত, আমি গিয়ে দাঁড়িয়ে বললাম যুদ্ধ বন্ধ হোক, যুদ্ধ বন্ধ হয়ে গেল। কিন্তু ট্রাম্প স্বপ্নেও ভাবতে পারেননি যে ট্রাম্প নরেন্দ্র মোদীকে তার চেলা বলে মনে করতেন, তার একেবারে একজন অনুগত সহোদর বলে মনে করতেন। কেন মনে করতেন? কারণ there was a time in the world যেখানে পৃথিবীর প্রায় 5টা 6টা দেশে একেবারে রাইট উইং স্ট্রং লিডাররা রুল করছিলেন। আমেরিকায় ট্রাম্প, ভারতবর্ষে মোদি, ব্রাজিলে বলসোনারো এবং এরকম আরও 3-4 জন পৃথিবীতে ছিলেন এবং তাদের মধ্যে এই যে রাইট উইং ন্যাশনালিস্টিক বুলডোজিং এই টাইপের লিডাররা, তারা নিজেদের মনে মনে একটা আমাদের এই পাড়ার ক্লাবের মতো করেছিলেন এবং তারা ভাবতেন যে আমি যা বলবো তুমি চোখ বুজে সেটাকে সমর্থন করবে। আর ট্রাম্পের মধ্যে এই দম্ভটা তো আছে, আরে ভারতবর্ষ তুমি আজকে হয়তো 2-4 পয়সা রোজগার করলেও করতে পারো, কোথায় আমি একটা $30 ট্রিলিয়ন ইকোনমি, কোথায় তুমি একটা $4 ট্রিলিয়ন ইকোনমি, কোথায় আমার মাথা পিছু আয় $85,000, আর কোথায় তুমি হেঁচড়ে হুঁচড়ে আজকে $3,000 উঠেছ কিনা সন্দেহ। সুতরাং Trump took it for granted যে ট্রাম্প একটা হুঙ্কার দিলে আমাদের ভারতবর্ষের সরকার মাথা নিচু করে সেটা মেনে নেবে এবং তার কিছুটা আমাদের হ্যাংলামাওয়ের মধ্যে আছে সেই হাউডি মোদি নমস্তে ট্রাম্প, ট্রাম্প জিততে না জিততেই আমাদের সেই কোলাকুলি এটা সেটা গা ঘষাঘষি, এই সমস্তগুলো had sent some wrong signals. এবং এটা নিয়ে পরবর্তীকালে হয়তো আলোচনা হবে যে বিভিন্ন ক্ষেত্রে আপনি যদি আমেরিকার ক্ষেত্রে দেখেন, বাংলাদেশের ক্ষেত্রে দেখেন, সাউথ এশিয়ার ক্ষেত্রে দেখেন, এখন যে ভদ্রলোকের রিপোর্ট কার্ডে 5 মার্ক 5 নম্বর তোলা খুব কঠিন হবে, সেই ভদ্রলোকের নাম হচ্ছে জয়শঙ্কর। জয়শঙ্কর এখন খুব বিপদে আছেন। তিনি যেখানে হাত দিচ্ছেন সেই পরীক্ষাটায় তিনি কম্পার্টমেন্টাল পাচ্ছেন, সেটা নিয়ে পরে আলোচনা। তো ট্রাম্প এই সমস্ত সেন্টিমেন্টাল কারণে ভারতবর্ষ তার প্রভুত্ব স্বীকার করছে না, সেই কারণে মোদি তাকে একেবারে বড়দা বলে মনে গলায় গামছা দিয়ে মেনে নিচ্ছেন না, এই কারণে তিনি ইমোশনালি আউটরেজড হয়ে রাশিয়ান অয়েলের বাহানাটা দিয়ে তিনি আরও 25% জুড়ে দিচ্ছেন। এবার ধরুন আমাদের ওপর 25 25 50% জুড়ে গেল, ভারতবর্ষ ফাপড়ে পড়ল। কতটা ফাপড়ে পড়বে? আমাদের এই $3 ট্রিলিয়ন ইকোনমির মধ্যে আমাদের যে এক্সপোর্ট হয়, টোটাল এক্সপোর্টের 17-18% হয় ইউনাইটেড স্টেটসে। আর এই 17-18% ইউনাইটেড স্টেটসের এক্সপোর্টসের মধ্যে 70% হচ্ছে জিনিসপত্র, গুডস। তার মধ্যে নানান জিনিস আছে, টেক্সটাইলস আছে, জুয়েলারি আছে, স্পেয়ার পার্টস আছে, ডিফারেন্ট প্রোডাক্টস আছে।
আর 30% হচ্ছে যেমন সফটওয়্যার, যেটাকে সার্ভিসেস বলে। তার মানে ট্যাক্সটা যদি বসে সেটা সেই 50%-এর উপরে বসবে, অর্থাৎ আপনি সেই 70%-এর উপরে বসবে, অর্থাৎ আনুমানিক ভারতবর্ষের যে টোটাল এক্সপোর্ট মার্কেট, সেই টোটাল এক্সপোর্ট মার্কেটের হয়তো 12-13% মার্কেটের ওপর একটা প্রবল চাপ সৃষ্টি হবে, ডেফিনেটলি হবে। এর মধ্যে ফুড আর অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ আছে, প্রচুর মাছ টাছ আমাদের এক্সপোর্ট হয়, সেই ব্যাপারটাও এর মধ্যে আছে। তাহলে ঘটনাটা হলো এই যে ট্রাম্প আমাদের একেবারে ধাক্কা দিয়ে দিয়ে দাঁত মুখ খিচিয়ে বাজে কথা বলে একেবারে কালকের দোস্তিটা আজকের খিস্তি খেউরে পরিণত হয়েছে, সেইটা করার ফলে যেটা হলো যে ভারতবর্ষর চারিপাশে এই যে ব্রিক্স দেশগুলো ছিল, যারা নিজেরা এই নিজেদের নিজেদের নৈকট্যটাকে খানিকটা রেখে ঢেকে এগোচ্ছিল, তারা আবার আজকে ফরমেশন করতে শুরু করেছে। আজকে চায়না ভারতবর্ষের কাছে এসে দাঁড়াচ্ছে। The first protest on increased tariff to India came from China. আজকে China, Russia, Iran, Brazil, South Africa, এরা চুপচাপ একসাথে হয়ে নিজেদের মধ্যে তারা একটা ট্রেডিং গ্রুপ ফর্ম করছে। আর আমরা যারা কিনা এত বছর ধরে মনে করতাম, দেখুন চায়নার সঙ্গে আমাদের সেই 60-এর দশকের যুদ্ধ, তারপর নানান খিটি মিটি বর্ডার, অরুণাচল প্রদেশ, ডোকলাম ফোকলাম, এটা হয়েই চলেছে। আর আমাদের মধ্যে একটা পারসেপশন ছিল যে ভারতবর্ষ নাকি চায়নাকে রিপ্লেস করবে, আমরা প্রায় কাছাকাছি চলে গেছি। দেখুন, ভারতবাসী হিসেবে বলতে খারাপ লাগে, কিন্তু মনে হয় না আগামী 3 দশকের মধ্যে ভারতবর্ষ চায়নার ধারে কাছে পৌঁছতে পারবে বলে। সুতরাং চায়নার সঙ্গে কম্পিট করাটা উদ্দেশ্য নয়, চায়নার সঙ্গে কোলাবোরেট করাটা উদ্দেশ্য। রাশিয়া চায়নার সঙ্গে, আজকে এই যে চায়নার সঙ্গে আমরা উষ্ণতা দেখাচ্ছি, আজকে 90% যে arms, ammunition, defence, advanced equipment যেটা অপারেশন সিন্দুরে ইন্ডিয়ান এয়ারফোর্সের ওপর নিক্ষেপ করা হয়েছিল, সবই তো সেই চায়নারই তৈরি। সুতরাং কখন আমরা বন্ধু এবং কখন আমরা শত্রু, আজকে এই অঙ্কগুলো মুহূর্তে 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 পৃথিবীতে পাল্টে যাচ্ছে।
আর ভারতবর্ষকে আজকে, কারণ since independence, since 1947, since 1950, আমাদের দেশের ইতিহাসের এই 75 বছরের মধ্যে আমেরিকার সঙ্গে এই যে একটা কাছাকাছি আসার একটু ভাব ভালোবাসাটা ঘন হলো, এটা that is over the last 20-25 বছর। আমেরিকার একজন বিরাট ব্যক্তিত্ব, তার একজন পররাষ্ট্র সচিব ছিলেন হেনরি কিসিঞ্জার। হেনরি কিসিঞ্জার নিজে আমেরিকার পররাষ্ট্র সচিব হয়ে একটা কথা বারবার বলতেন যে it is bad to be America's enemy, but it is worse to be America's friend. সুতরাং আমেরিকা একটা কাঁচা ব্যবসাদার দেশ, তার কোনো বন্ধু বলে কিছু নেই। এবং আজকে এই যে সেই একেবারে সেই পাড়ার মধ্যে মারপিট করা, কুস্তি করা, একটা গুন্ডামো টাইপ অফ অ্যাটিটিউড নিয়ে পরপর পরপর যদি এখন আমেরিকার এই প্রেসিডেন্টদের বহর হয়, তাহলে অ্যালায়েন্স উইথ আমেরিকা, এই যে আমরা একটা ওয়ার্ল্ডস বিগেস্ট ডেমোক্রেসি আর ওয়ার্ল্ডস বিগেস্ট ইকোনমিক ডেমোক্রেসি, তারা একসাথে হচ্ছি টচ্ছি বলে আমরা একেবারে ইমোশনাল হয়ে পড়ছিলাম, এই ব্যাপারগুলো ভারতবর্ষকে দেখতে হবে। এখন যারা ইকোনমিস্ট তারা আপনাকে বুঝিয়ে দেবেন, আরে বাবা, আমেরিকা যে ট্যারিফগুলো বসাচ্ছে এটা তো আমেরিকাকেই ফাঁপড়ে ফেলবে। এই যে 25% ট্যারিফ করছে, এটা তো জিনিসের দাম আমেরিকাতে বাড়িয়ে দেবে। আজকে ইন্ডিয়া যদি রাশিয়ার থেকে তেল না কেনে, তাহলে তো পৃথিবীতে তেলের দাম আজকে 48 ঘন্টার মধ্যে প্রায় 15-20% বেড়ে যাবে, সেটা তো আমেরিকার পক্ষেও খারাপ হবে। এখন দেখুন, আমরা আগে নিজেদের ঘর সামলাই। আজকে আমেরিকার ওপর আমেরিকার ট্যারিফের কি হবে, আমেরিকা 2025-26-এ রিসেশনে যাবে কি যাবে না, that is not our headache. এবং আমরা এই যে আজকে পূর্ব ভারতের লোকেরা, আমরা এই যে আমরা পূর্বাঞ্চলের লোকেরা, আমরা পশ্চিমবঙ্গের লোকেরা, আমাদের আগামী কিছু বছরের মধ্যে একটা ইকোনমিক বুস্ট, একটা ইকোনমিক ভিটামিন পাওয়ার যদি বিন্দুমাত্র কোনো সম্ভাবনা থাকে, সেই সম্ভাবনাটা হবে যদি India China trade, communication, air link, এই বিভিন্ন আদান প্রদানগুলো যদি বাড়তে থাকে।
সুতরাং আমাদের যারা আজকে যারা থিঙ্ক ট্যাঙ্কস আছেন, আমাদের যারা স্টেট অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, আমাদের যারা পাবলিক মিডিয়াতে আছেন, আজকে আমাদের টুয়ার্ডস আ কনস্ট্রাকটিভ রিলেশনশিপ, আজকে আমাদের ভবিষ্যতের যদি কিছু কিছু বুস্ট আপ হতে হয়, সেই বুস্ট আপের একটা চাবিকাঠি হয়তো আছে with the strengthening of India China trading relationship. আর ট্রাম্পের যে এই হুঙ্কার ঝঙ্কার, এই যে Trump is completely unpredictable, সেটা বাই this time আমরা সবাই জানি। আজকে বিজেপি ওরফে নরেন্দ্র মোদী যে ট্রাম্পের সঙ্গে একটা আত্মিক সম্পর্ক, একটা ইমোশনাল কন্ট্রাক্ট, সে দেখলেই একেবারে জড়িয়ে ধরছি, এই যে ভাবটা, এই যে একেবারে বুকে টেনে নিয়ে তারপর কানমোলা দেওয়া, এই স্বভাবটা ট্রাম্পের জীবনে যাবে না। আজকে যে ইলন মাস্ক ট্রাম্পকে $300 মিলিয়ন দিয়ে তার পুরো ইলেকটোরাল ক্যাম্পেইনকে বাঁচিয়ে রেখেছিল, তাকে ট্রাম্প একটা সেই খালি মুড়ির ঠোঙার মতো মুচড়ে ফেলে দিয়েছে। তো সেখানে আমাদের এই $4 ট্রিলিয়ন ভারতবর্ষ কোথায় কবে কবে সেই কোলাকুলি হয়েছিল নরেন্দ্র মোদী, ট্রাম্পের কাছে এর খুব একটা বিরাট মূল্য নেই। সুতরাং ট্রাম্পের চরিত্র সংশোধন করা আজকে আমাদের কাজ নয়। আজকে ভারতবর্ষকে যদি নিজের বর্তমান এবং নিজের ভবিষ্যৎটাকে আমাদের আখেরের হিসেবটা বুঝতে হয়, তাহলে যেভাবে আমরা আমেরিকাকে ডিল করছি উইথ ডিগনিটি, উইথ ম্যাচিউরিটি, সেটা আমরা করি। And the new alliances with China, Russia, Brazil, Iran, এদের সঙ্গে আমাদের এফেক্টিভ ট্রেড রিলেশনশিপ করতেই হবে। It is a very difficult time for Indian foreign policy. It is a more difficult time for Indian economy. এবং এই সময় আমাদের ওই দক্ষিণ পন্থা, বামপন্থা, আমরা এক সময় গিয়ে বড় বড় স্টেডিয়ামে লাফিয়ে ঝাঁপিয়ে হাউডি মোদি আর নমস্তে ট্রাম্প করেছিলাম, ওই সমস্ত স্মৃতি মেদুরতাগুলো কাটিয়ে আসতে হবে। The national interest and the strategy at the present হচ্ছে new friends for new time. আজকে যে সময় আমরা দাঁড়িয়ে আছি, সেই সময়ের সঙ্গে প্রাসঙ্গিকভাবে আমাদের নিজেদের আঞ্চলিক বিদেশ নীতি এবং অর্থনীতির সম্পর্কগুলোকে পাকাপোক্ত করাই হলো হয়তো বর্তমানে বুদ্ধিমানের কাজ। নমস্কার।